গাড়ি থেকে মুখ বন্ধ অবস্থায় বস্তা বের করে সোজা হাজির শোরুমে। সঙ্গে সঙ্গে হুলস্থুল কাণ্ড পড়ে গেল এলাকায়। সকলেই ছুটছে শোরুমের দিকে। মুখ বন্ধ অবস্থায় কি রয়েছে তা জানতে কৌতূহল বাড়ছে মানুষজনদের মধ্যে। আজ বিকেলে এমনই ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায়। জানা গিয়েছে, চন্দ্রকোনা এলাকায় রয়েছে অনু অটো সেন্টার, আর সেই শোরুমেই বাইক কেনার এমন কীর্তিতে হতবাক সকলে। 3 বছর ধরেই জমানো টাকা দিয়ে মেয়েকে মোটর বাইক কিনে দিলেন বাবা। তবে এ টাকা যেমন তেমন টাকা নয়, তিল তিল করে জমানো 10 টাকার কয়েনে 69,000 টাকা খুচরো নিয়ে হাজির বাবা সহ দুই মেয়ে। গাড়ি থেকে মুখবন্ধ অবস্থায় টাকা নিয়ে শোরুম পর্যন্ত যেতে কার্যত কালঘাম ঝুটল তাঁদের। সঞ্চিত খুচরো টাকা নিয়ে বাইক কিনে দিলেন বাবা। টাকা গুনতে হিমশিম খেতে হলো শোরুমের কর্মীদের। চন্দ্রকোনা থানার মৌলা পরমানন্দপুর এলাকায় তাঁদের বাড়ি। সুষমা চৌধুরী ও তাঁর বাবা আজ বিকেল নাগাদ বাইক কিনতে চন্দ্রকোনার অনু অটো সেন্টারে হাজির হন। 10 টাকা করে কয়েন, 69,000 টাকা এবং আরও কিছু গচ্ছিত অর্থ দিয়ে কিনলেন ডিস্টিনি স্কুটি গাড়ি। স্কুটি গাড়ি কেনার এমন পদ্ধতিতেই হতবাক সকলে। তবে বিন্দু বিন্দু থেকে সিন্ধু তৈরি হয়, আজ আবারও একবার প্রমাণিত হলো।
আজকে একজন ব্যক্তি প্রচুর খুচরো পয়সা নিয়ে এসেছিল বাইক কিনতে, বিষয়টা কি যদি একটু বলেন।
আজকে সকালে হঠাৎ করে 11টার দিকে একজন ব্যক্তি গাড়ি নিয়ে এসে আমাদের এখানে ক্যাশে গাড়ি, ফিনান্সে গাড়ি কিনবে বলে আসে। তো সে গাড়ি পছন্দ করার পর আমরা জানতাম না যে সে খুচরো পয়সা এনেছে বলে। তো সে হঠাৎই গাড়ি পছন্দ হওয়ার পরে বলে আমি খুচরো পয়সা দেবো। তো আমরা অ্যামাউন্ট কতটা জিজ্ঞাসা করার পর সে বলে 40 থেকে 42 হাজার টাকা।
না, সে বললো প্রথমে বললো ডিবাই আছে।
প্রথমে হ্যাঁ ডিবাই আছে। তো ডিবাটা যখন ধরে আনা হয় তখন তিনজন মিলে প্রথমে গাড়ি থেকে নামানো যায়। তো তখন আমরা অতটা আইডিয়া করতে পারিনি যে খুচরা পয়সা কতটা থাকতে পারে। তো তাকে জিজ্ঞাসা করার পর সে আইডিয়া দেয় 40-42 হাজার টাকা। তো সে যখন খুচরো পয়সাটা আমরা এখানে আমাদের মেঝেতে ঢাললাম, ঢালার পরে আমরা তখনও আইডিয়া করতে পারিনি কত টাকা হবে। তো আমরা এখানকার 7-8 জন মিলে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে টাকাটা গুনে যখন কাউন্টিং করলাম তখন দেখলাম 70,000 টাকা বেরিয়েছিল টোটাল, নোট আর কয়েন মিলিয়ে 1,10,000-12 হাজার টাকার মতো। খুচরোটা ছিল 69,000 টাকা, বাকিটা নোট। তো উনি ওই খুচরো টাকা দিয়েই আর ফিনান্সে নয় ক্যাশে গাড়িটা কিনে নিয়ে গেছেন।
মানে কি জানতে পারলেন এত খুচরো দিয়ে কেন গাড়ি?
এত খুচরো বলতে এটা সব আমাদের মনেও কৌতূহল ছিল। কাস্টমারকে জিজ্ঞাসা করার পর কাস্টমার আমাদেরকে বললেন ওনার নাকি একটা অনেক দিনের ইচ্ছা ছিল ছোট, যে উনি খুচরা টাকা জমিয়ে একটা বাইক কিনবেন। তো উনি 3 বছর ধরে এই সঞ্চয়টা করেছেন। এর আগেও নাকি একদিন একবার মানে ওই সঞ্চয় করার পরে ভেঙেছিলেন তার বড় মেয়ের বিয়ের সময়, তখন বেরিয়েছিল 70,000 টাকা, এখন বেরিয়েছে 69,000 টাকা।
মানে বাইক কিনলেন ওই টাকা দিয়ে, আপনারা টাকাটা নিলেন?
হ্যাঁ, বাইক কিনলেন। হ্যাঁ, আমরাও আমাদের খুচরো পয়সা প্রয়োজন ছিল, আমাদের এখানে প্রয়োজন হয়, আমরাও নিয়ে নিয়েছি।
চন্দ্রকোনারই বাসিন্দা?
চন্দ্রকোনার বাসিন্দা নয়, মৌলা পরমানন্দপুরের বাসিন্দা।
প্রথমে একটু চমকে গিয়েছিলেন?
প্রথমে চমকে তো অবশ্যই গেছিলাম, এই 70,000 টাকা একসঙ্গে খুচরা কয়েন পয়সা সাধারণত সচরাচর আমরা একসঙ্গে দেখিনি, এতগুলো টাকা একসঙ্গে দেখার পরে তো একটু চমকে উঠেইছিলাম। তো তারপরে আমার নাম অরিন্দম,
আপনার নাম? আপনাদের কোম্পানির নাম?
Anu auto centre, Hero showroom.
ভাবছি যদি যাই নিয়ে নেবো।
না না, সে সম্ভব নাই।
কাগজটা মনে হচ্ছে।